হাই বন্ধুরা, আজকে এসেছি আমাদের গমের জমি দেখতে। এই যে এই জমিটাই গম আমরা বুনেছি, এই যে এই জমিটাই দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দেখি কেমন গম উঠেছে, সেরকম ভালো উঠেনি, এবার তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো ভুঁই দেখতে পাচ্ছ গম উঠেছে, এই যেগুলো, এই যে, কিন্তু সব পাতলা পাতলা গম, ভালো উঠেনি গমটা। বিছন খারাপ না এখন কি জানি কি কারণে যে ভালো উঠেনি। এই যে দেখতে পাচ্ছ গমটা ভালো উঠেনি, কিছু করার নাই। তো এখন যাচ্ছি বিশ্বদের জমি দেখতে, বিশ্বদের গমের জমিটা দেখতে যাচ্ছি সাইকেলে করে। আমাদের জমি দেখা হয়ে গেল। এই যে বাগান দিয়ে নেমে পড়ি, এই পড়ছিলাম রে এখনই। এই বাগানের ভিতর দিয়ে এখন বিশ্ব সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে। দেখি বিশ্বদের জমিতে গম উঠতে শুরু করেছে কি করেনি। হে হে হা। একবার এই হাতে নিয়ে যাবি নাকি সাইকেল। ফাইনালি চলে এসেছি বিশ্বদের জমিতে। এটা হচ্ছে বিশ্বদের জমি।
এদিকে ভুট্টা লাগিয়েছি,
ও গমের জমি না, ভুট্টা লাগিয়েছে তো।
ওই পাশে গম লাগিয়েছে, এই পাশে ভুট্টা।
ওই পাটকাঠি দেওয়া আছে ওইখান থেকে, এদিকটা হচ্ছে ভুট্টা না, ওই যে পাটকাঠি, এই যে ভুট্টা, এই যে পাটকাঠি,
গাছ দিয়েছে নাকি রে মা?
না না পাটকাঠি এইখান, এই যে আল, এই আল থেকে এই দিকটা হচ্ছে ভুট্টা আর এই দিকটা হচ্ছে গম। এই যেগুলো গম, এই যে গম বার হয়েছে আস্তে আস্তে। আর এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এইগুলো পুরো মাঠ, পুরো মাঠ কি মাঠ হচ্ছে গম। আর আমাদের বাড়ি হচ্ছে এইদিকে, এই দিকটায়, ওই দিকে দূরে পাড়া দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে বাড়ি। আর আমরা এসেছি এই যে এইদিকে রাস্তা, এই যে রাস্তা, এই দিক দিয়ে এই পাড়ার ভিতর ভিতর রাস্তা দিয়ে ওই যে হচ্ছে ওইদিকে বাড়ি আমাদের। এই যে হচ্ছে এখানে ডিপটি কল, এইখান থেকে সব জল যায়। এইখানে পাউড় আছে, পাউড়, ওই যেখানে পাউড়।
একটাই রায়ের জমি, এই যে একটুখানি রায়ের জমি মাঠের মধ্যে, এই যে একটুখানি, এইটুকু হচ্ছে রায়ের জমি। ধারে মাঠ কা মাঠ সব, কিন্তু গম গম যখন বেড়ে উঠবে না দেখতে পুরো সবুজ লাগবে। ওদিক দিয়ে আসলাম আর এদিক দিয়ে আল দিয়ে ঘুরে বাড়ি যাবো। এই যে দেখতে পাচ্ছ, এই ড্রেনের দিয়ে কিন্তু জল যায় জমিতে জমিতে, এই জমি থেকে ওই জমি। ওই যে হচ্ছে পাউড়, বড় পাউড়, ডিপটি কল ওটাকে বলে। ওই ওখান থেকে হচ্ছে পাউড়ে যায়, পাউড় থেকে ভুঁইয়ে। তো এখন আমরা বাড়ি চলে যাব। চ রাস্তা অব্দি চ, তারপর আমি চালাবো। আমি ড্রেন ড্রেন যাই, ড্রেনের আমার সাইকেল এবার চালা, ড্রেনের মধ্যে সাইকেল চালাচ্ছে বিশ্ব এখন ক্যামেরাম্যান। তো এখন বাড়ি চলে যাব। সাইকেলটা ড্রাইভার হো গয়া मैं হুঁ, আমি এখন ড্রাইভার হয়ে গেছি। এখন চলে যাবো বাড়ি।